প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা অধীর আগ্রহ সহকারে এই কথাগুলো শোনার জন্য আমাদের কাছে অনেক সময় হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে যেভাবে পারেন আমাদের সাথে যোগাযোগ করেন। তো সেই যোগাযোগ করার কারণে এবং আজকে মালয়েশিয়া থেকে সেই জিনিসটা ওপেন হয়েছে, তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলতেছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন এই বছরই মাঝামাঝিতে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটা ঘোষণা করা হয়েছে যে তারা নতুন করে কলিংয়ে লোক আনবে। তবে সেই কলিংটা হচ্ছে সম্পূর্ণ প্লান্টেশন এবং এগ্রিকালচার। তো অলরেডি এই প্লান্টেশন এগ্রিকালচারে মোটামুটি বাংলাদেশের প্রায় 11টা কোম্পানি অনুমোদন পেয়েছে। তারা রিক্রুটিং এজেন্সিগুলো আর কি অনুমোদন পেয়েছে মালয়েশিয়াতে কলিংয়ে প্লান্টেশনের লোক তাদের মাধ্যমে আসবে মালয়েশিয়াতে। তো যে কোম্পানিগুলোর মাধ্যমে, যে রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে কলিংয়ে প্লান্টেশন অথবা এগ্রিকালচারে আসবে, তাদের উদ্দেশ্যে আবার কিছু কথা বলি। প্রিয় মালয়েশিয়ান, প্রিয় বাংলাদেশি ভাইরা, যারা আপনারা অনেক ধৈর্য সহকারে আপনার পাসপোর্ট, আপনার টাকা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন রকম রিক্রুটিং এজেন্সির কাছে জমা দিয়ে ধৈর্য সহকারে অপেক্ষা করছেন কবে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তো আপনাদের অলরেডি হয়তো সে আশা প্রতিপালিত হয়েছে, সে আশা সাকসেস হয়েছে, আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তবে আসার আগে আপনাদেরকে কিছু কথা বলবো যে আপনি কি সম্পূর্ণ জেনে বুঝে শুনে কি আসতে চান, নাকি আসলে বিদেশে আসবেন, মালয়েশিয়াতে আসবেন এই খুশিতে আপনি আপনার পাসপোর্ট এবং আপনার টাকা জমা দিয়েছেন। আপনি যদি মালয়েশিয়াতে যারা এই প্লান্টেশন এবং এগ্রিকালচারে আসবেন তাদেরকে বলবো, আপনার কিন্তু বেসিক বেতন 1500 টাকা। আপনি যে এগ্রিমেন্ট করছেন এই এগ্রিমেন্টে কিন্তু লেখা আছে 1500 টাকা আপনার বেসিক বেতন। এক। দ্বিতীয়ত হচ্ছে এটা সম্পূর্ণ প্লান্টেশন এগ্রিকালচার বিষয়। আপনি যে কলিংয়ে আসার পরে আপনি যে ফ্যাক্টরিতে কাজ করবেন বা আপনি পাসপোর্ট হাতে নিয়ে নিয়ে নেবেন, তারপরে আপনি যেখানে ইচ্ছা সেখানে কাজ করবেন, অথবা আপনার ভাই আছে, বাবা আছে, চাচা আছে, খালু আছে মালয়েশিয়াতে, তারা আপনাকে নিয়ে আপনাকে একটা ভালো কাজ দিবে, এটা কিন্তু সেটা না ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ আপনি কলিংয়ে মালেশিয়া, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতেছেন এগ্রিকালচার ভিসা, আর আপনার যে ভিসা, এই ভিসায় কিন্তু আপনি ফার্ম অয়েলের বাগানেই কাজ করতে হবে, এগ্রিকালচারেই আপনার কাজ করতে হবে, আপনি অন্য কোনো সেক্টরে কাজ করতে পারবেন না। আর বাংলাদেশ থেকে যে এই কচ্ছপের গতিতে গরুর গাড়ির মতো লোক পাঠাচ্ছে বাংলাদেশ থেকে আর কি, স্লো গতিতে গরুর গাড়িতে করে মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে যারা মালয়েশিয়াতে আমরা যারা আসলে সচেতন নাগরিক, তারা আসলে এইসব কাজ কীভাবে করে আমার বোধগম্য হয় না। তো অবশ্যই আপনি যে আসতেছেন মালয়েশিয়াতে কলিং ভিসা, সেটা কিন্তু এগ্রিকালচার প্লান্টেশন। আপনি কখনো ভাববেন না আপনি আপনার পাসপোর্ট হাতে নিয়ে আপনি অন্য কোথাও ভালো সেকশনে আপনার নিজের ইচ্ছার মতো কাজ করতে পারবেন, আপনার পাসপোর্ট আপনার হাতে থাকবে, এটা কিন্তু সেটা না। আপনি যে কোম্পানির মাধ্যমে প্লান্টেশন বিষয় এগ্রিকালচার ফার্ম অয়েলের বাগানের কাজে আপনি আসতেছেন, আপনি সেখানেই কাজ করতে হবে। আর আপনার বেসিক বেতন কিন্তু 1500 টাকা। সো এই দিকগুলো বিবেচনা করে চিন্তা করে আপনি আসবেন। ফার্ম অয়েলের বাগানে কিন্তু কাজ অনেক কষ্টের কাজ। এগ্রিকালচার বলতে ফার্মার, কৃষক, কৃষিকাজ। আপনি কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে হবে কৃষিকাজের বিষয়ের উপর নির্ভর করে। সো আসলে এইসব চিন্তা ভাবনা করে জেনে বুঝে আপনি মালয়েশিয়াতে এই এগ্রিকালচার প্লান্টেশন বিষয়ে আপনি আসবেন। অযথা আপনি আপনার শ্রম, অযথা আপনি আপনার সময় প্লাস আপনার অর্থনৈতিক যে ক্ষতিটা হবে, এটা কিন্তু যদি আপনি এইখানে আসার পরে আপনি যদি ডিভাইডেড হয়ে যান, আপনি কোনো যদি ক্ষতি অন্য কোনো আপনি মনে করেন যে আমি এই কাজ করবো না, আমি অন্য কাজ করবো, তখন কিন্তু আপনি পারবেন না। এক হলে আপনি এখানে কাজ করতে হবে, নাহলে আপনি রিটার্ন গো বাংলাদেশ চলে যেতে পারেন। আপনি বাংলাদেশে যাবেন যে আপনার পাসপোর্ট কিন্তু আপনার হাতে থাকবে না, আপনার পাসপোর্ট কিন্তু কোম্পানিতে থাকবে। আপনার এগ্রিমেন্ট 3 বছর, আপনি 3 বছর কমপ্লিট করেই কিন্তু এখান থেকে রিটার্ন ব্যাক করতে হবে। যদি আপনি চান যে না আমি 3 বছর পর আবার ভিসা রিনিউ করবো, কোম্পানিতে কন্ট্যাক্ট করব, তাহলে আপনি আবার ভিসা লাগাতে পারবেন। আর নয় আপনি 3 বছর কমপ্লিট করে আপনি দেশে চলে যেতে হবে। আর যদি আপনি সে আসার পরে দেখেন যে আপনি কাজ করতে পারতেছেন না, আপনার কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু আপনি যদি এখান থেকে ওই যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি থেকে যদি আপনি অন্য কোথাও লারি হয়ে যান, সেটা কিন্তু আপনি সম্পূর্ণ অবৈধ হয়ে যাবেন। তখন কিন্তু আপনার আরও আপনি বিপদগামী হবেন, অনেক অসুবিধার সম্মুখীন হবেন। সো আপনারা যারা কলিংয়ে নতুন এই প্লান্টেশন বেশি আসতে চান, আসবেন, তারা কিন্তু জেনে শুনে বুঝে আসবেন ভাই। আর বর্তমান মালয়েশিয়ার সিচুয়েশন খুবই ভয়াবহ, যেটা আপনাদেরকে আমরা আসলে বিগত অনেক ভিডিওতে আমরা আপনাদেরকে বুঝাচ্ছি, বলতেছি, আপনারা আসলে বুঝেন কিনা সেটা বুঝতে পারতেছি না। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। অনেক লোক আছে, হাজারো প্রবাসী আছে, বেকার বসে আছে, কাজ নাই, কাজ আছে কিন্তু টাকা না, স্যালারি নাই, অনেক রকম, অনেক যে যেখানে যে অবস্থান সেখান থেকে সে সমস্যায় আছে। তো এইসব দিকগুলো চিন্তা ভাবনা করে 5 লক্ষ, 5.5 লক্ষ, 3.5 লাখ, 4.5 লাখ যে যেভাবে যে টাকা দিয়ে আসতে চান এগুলো জেনে শুনে বুঝে আসবেন। কলিং কিন্তু মালয়েশিয়া প্লান্টেশন। আর যদি আপনাদেরকে কেউ যদি বলে যে না আপনাদেরকে আমরা মিনি শপে কাজ দেবো, আপনাদেরকে আমরা ফ্যাক্টরিতে কাজ দেবো, আপনাদেরকে আমরা কনস্ট্রাকশন কাজ দেবো, এটা সম্পূর্ণ ভুয়া কথা। বর্তমানে মালয়েশিয়াতে ওনলি এগ্রিকালচার প্লান্টেশন ভিসা ছাড়া অন্য কোনো কলিং ওপেন নাই। এই কথাটা সম্পূর্ণ মাথায় রাখবেন। যদি কোনো দালাল, কোনো রিক্রুটিং এজেন্সি আপনাদেরকে যে বলে যে না তোমাদেরকে আমরা ফ্যাক্টরিতে কাজ দেবো, তোমাদেরকে আমরা 5 স্টার রেস্টুরেন্টে কাজ দেবো, এটি সম্পূর্ণ ভুয়া। এরকম কোনো কলিং বর্তমানে মালয়েশিয়াতে ওপেন নাই। জাস্ট অনলি এগ্রিকালচার প্লান্টেশন কলিংটা ওপেন আছে। তাও বাংলাদেশে মোটামুটি প্রায় 11টা কোম্পানি এই নিয়োগদাতা হিসাবে তারা অনুমোদন পেয়েছে। এই 11টা কোম্পানি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে প্লান্টেশন কলিং বিষয়ে লোক পাঠাতে পারবে। আমি অবশ্যই আমার ভিডিওতে ওই লিস্টটা দিয়ে দিব, কোন কোন কোম্পানি, কোন কোন রিক্রুটিং এজেন্সি এই অনুমোদন পেয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবসময় চাই আপনাদেরকে একটা ভালো যুগোপযোগী তথ্য ইনফরমেশন দেওয়ার জন্য। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো তথ্য, নতুন কোনো ইনফরমেশন নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।